আমরা শুনতে পাচ্ছি সাদিক কায়েম ঢাকা আট আসন থেকে নির্বাচন করতে যাচ্ছে। এই খবর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। নেটিজেনদের প্রশ্ন, সত্যি কি ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম এবার জাতীয় নির্বাচনে অংশ নিচ্ছেন? তাহলে কি গণ অভ্যুত্থানের নৈপথ্যের এই নায়ক এবার ছাব্বিশতম সংসদে এমপি হতে যাচ্ছেন? আসলে সাদিক কায়েমের নির্বাচন করার গুঞ্জন নতুন নয়। এর আগে আমরা এই নিয়ে বেশ কিছু আলোচনা করেছি। শুধু সাদিক কায়েম নয়, ঢাকার অন্তত পাঁচটি আসনে জামাতে কয়েকজন তরুণ ও পরিচিত মুখকে বিবেচনা করেছে, যেমন এস এম ফরহাদ, শিবির সভাপতি জায়েদুল ইসলাম, সাবেক ঢাবি শিবির সভাপতি মির্জা গালিব এবং বর্তমান কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবাদুল্লাহ সিদ্দিকী। এর পেছনে কারণ স্পষ্ট, ঢাকার মোট বিশটি আসনের মধ্যে পাঁচটি ছাড়া বাকিগুলোতে জামাতে প্রার্থীরা তেমন পরিচিত নয়। ঢাকা পনেরো এ ডক্টর শফিকুর রহমান, ঢাকা চোদ্দ ব্যারিস্টার আরমান, ঢাকা তেরো এ মোবারক হোসেন, ঢাকা এগারো আতিকুর রহমান, ঢাকা সাত এ হাজি এনায়েতুল্লাহ ছাড়া আর কারো দৃশ্যমান প্রচারণা চোখে পড়েনি। ফলে বাকি পনেরোটি আসনেই বিএনপিকে সুযোগ দেওয়া ছাড়া বাস্তবিক পক্ষে তাদের সামনে কোনো বিকল্প নেই। যে আসনটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয় সেটি হচ্ছে ঢাকা আট, যা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এলাকা। এটি রাজধানী প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। এই আসনে নাকি সাদিক কায়েমকে প্রার্থী করার কথা উঠেছে। এটি মূলত ঢাকা জেলার একশো একাশি নম্বর আসন, যা অন্তর্ভুক্ত মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন এবং শাহজাহানপুর থানা। রাজনৈতিকভাবে একে ঢাকার নিউক্লিয়াস বলা হয়। প্রাথমিকভাবে অনেকেই মনে করেন যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই ডাকসু নির্বাচনে সাদিক কায়েম জিতে এসেছে, তাই হয়তো এই এলাকা নির্বাচনে দাঁড়ালে তারাও কিন্তু জিতে আসবে সাদিক কায়েমের ভোটে। এখন প্রশ্ন হচ্ছে, দেখুন ডাকসুতে নির্বাচনে ভোট পেয়েছে সাদিক কায়েম চোদ্দ হাজার, সেখানে ওই আসনে ভোটার রয়েছে প্রায় পাঁচ লাখ। তাহলে কি ওই পাঁচ লাখ যারা আছে তারা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে? এইটাকে আপনি চিন্তা ভাবনা করেছেন? এছাড়া যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট তারা বেশিরভাগই ওই এলাকার ভোটার না, তাহলে সাদিক কায়েম ভোট কোথা থেকে পাবে? এই প্রশ্নটাও অনেকেই করছে। এই আসনে বর্তমানে বিএনপি প্রার্থী মির্জা আব্বাস, যিনি কিনা বেশ কয়েকবারের সফল রাজনীতিবিদ এবং এইখানকার সাবেক এমপি, বুঝতেই পারছেন এই এলাকায় তার প্রতাপ কতটুকু। কিন্তু জামাতের পক্ষ থেকে এমন একজন প্রার্থীকে মনোনয়ন দেওয়া হচ্ছে যিনি ভোটারদের মাঝে তেমন সাড়া ফেলতে পারেনি। তার প্রচারণা, জনপ্রিয়তা বা প্রভাব সব দিক থেকে মির্জা আব্বাসের তুলনায় যোজন যোজন পিছিয়ে। ফলে এই প্রাণকেন্দ্রীয় আসনে মির্জা আব্বাসের জয় প্রায় শতভাগ নিশ্চিত বলে অনেকে মনে করছিল। স্থানীয় ব্যবসা থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই বিকল্প মুখ খুঁজছেন, কারণ মির্জা আব্বাস দিয়ে অনেকেই ভীত। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে এই মুহূর্তে ঢাকা আট আসনে বিএনপির মির্জা আব্বাসকে ঠেকাতে পারবে একমাত্র সাদিক কায়েম। তিনি মাঠে নামলে পুরো খেলার চিত্র পাল্টে যাবে। অনেকেই বলছে যে এটাই সময়, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে চোদ্দ হাজার ভোট পাওয়ার সক্ষমতা আছে তার পক্ষে ঢাকার যে কোনো আসনে জয় পাওয়া অসম্ভব না। যদিও এই চোদ্দ হাজার ভোটার তারা যদি এই আসনে ভোটার নাও হয়ে থাকে তারপরেও কি তাহলে জিততে পারবে, সেই প্রশ্ন কেউ করছে না। ঢাকা আটে না হলে ঢাকার অন্য আসনে সাদিক কায়েম অংশগ্রহণ পুরো ঢাকা শহরের রাজনীতি গতি বদলে দিতে পারে। তার মাঠে নামা মানেই সাদিক কায়েম বলেন সবাই। মিডিয়া ফোকাস, জনদৃষ্টি, রাজনৈতিক আলোচনার কেন্দ্র সবকিছু ঘুরে যাবে তার দিকে। বিশেষজ্ঞরা বলছে তার ক্যাম্পেইনের প্রভাব শুধু ঢাকা আট নয়, আশেপাশের আসনগুলোতেও জামাত প্রার্থীদের জন্য সহায়ক হবে। এমনকি সারা দেশে এক ধরনের নতুন রাজনৈতিক ভাইব তৈরি হবে। জুলাই আন্দোলনের তরুণ নেতাদের মধ্যে সাদিক কায়েমের মতো জনস্বীকৃতি আর কারো নেই বললেই চলে। যারা বলছে তিনি জিতবেন না, তারা হয়তো বাস্তবতা বোঝেন না। ডাকসুর সময়ে একই কথা বলেছিলেন, হেরে গেলে সম্মান থাকবে না, কিন্তু ফলাফল হয়েছিল উল্টো। আজ সাদিক কায়েম এটি জাতীয় মুখ, গ্রামে গঞ্জে মাঠে ঘাটে সবাই তাকে চেনে। যদি সত্যি তিনি ঢাকা আট আসনে নির্বাচনে দাঁড়ান, তাহলে বিএনপি হয়তো মির্জা আব্বাসকে অন্য আসনে সরিয়ে দিতে বাধ্য হবে। কারণ বিএনপি, ছাত্রদল, ছাত্রসেবক, স্বেচ্ছাসেবক দল সবাই বুঝে গিয়েছে সাদিক কায়েমের প্রভাব কতটা ব্যাপক। অনেকে অবশ্য বলছে ডাকসু নির্বাচন আর জাতীয় নির্বাচন এক নয়, কিন্তু এই কথাগুলো মূলত হীন মন্মনা থেকে আসছে। পুরো দেশ যখন বিশ্বাস করতে শুরু করেছে জামাত আবার ক্ষমতার দ্বার প্রান্তে, তিনশো আসনে জামাত জিতবে, সেখানে কেউ কেউ সংশয়ে ভোগে, এটাই তাদের মানসিক সীমাবদ্ধতা। ঠিক যেমন সিলেট এক নিয়েও নানা ধরনের দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে। লেখক নাইম হাসান এ বিষয়ে সুন্দরভাবে লিখেছেন, কথিত আছে সিলেট একে যে দল জিতে সেই দলই শেষ শাসন করে। ইতিহাস বলেছে এই কথা বারবারই সত্য। তবে এবার হয়তো ব্যতিক্রম ঘটতে যাচ্ছে। বিএনপি প্রার্থী খন্দকার মুক্তাদির দলের সংগঠনের জনপ্রিয় কর্মী বান্ধব নেতা হিসেবে পরিচিত, কিন্তু আন্দোলনের সময় মামলার দেখভাল থেকে শুরু করে নেতাকর্মীদের পাশে থেকেছেন। তার পারিবারিক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডও শক্তিশালী। অন্যদিকে জামাতে প্রার্থী মাওলানা হাবিবুর রহমান দীর্ঘদিন ধরে সিলেট শহরকেন্দ্রিক রাজনীতিতে সক্রিয়। তিনি ইবনে সিনা হাসপাতালের পরিচালক হিসেবে চিকিৎসা সেবায় বড় অবদান রেখেছে। বিশেষত চব্বিশ জুলাই গণ অভ্যুত্থানে আহত চারশো পঞ্চাশ জনের বেশি মানুষকে তার উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়েছে। তাই এই সামাজিক অবদান এখন বড় রাজনৈতিক মূলধন হিসেবে কাজ করছে। সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী নির্বাচনে না থাকায় সিটি কর্পোরেশন এলাকায় ছোট বিভক্ত হয়ে গিয়েছে, আর সদর অঞ্চলে জামাত সাংগঠনিকভাবে শক্তিশালী। এই অবস্থায় অনেকের ধারণা সিলেট এক আসন এবার জামাতের জন্য সম্ভাবনাময় আসন রয়েছে। লড়াই হবে তুমুল এবং শেষ মুহূর্তে কনভার্ট ভোট যেদিকে যাবে সেদিকেই জয় ঘুরে যাবে। সব কথার মূল কথা হলো বিশ্বাস করতে হবে। ক্ষমতা পথ শুরু থেকে বিশ্বাস হওয়া থেকে হয়, তারপর আসে পরিকল্পনা, কৌশল বাস্তবায়ন এবং তার বিভিন্ন জিনিসগুলো ইমপ্লিমেন্ট করা। বিএনপি তাদের প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত করেছে। জামাতের আমির জানিয়েছে তাদের ফাইনাল তালিকা খুব দ্রুত প্রকাশ করা হবে। সম্ভাবনায় আছে ঢাকায় সাদিক, ফারহাদ, জাহিদ এবং গালিবের নামও সেই তালিকায় থাকবে। এটা do or die পরিস্থিতি। দেশ গড়া এবং রাজনীতি পাল্টানোর এমন সুযোগ আর কবেও আসবে না। আপনাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।